দুঃখারে হরি ভজন ছাড়া প্রত্যেক জীব দুঃখী। আত্মদেব দুঃখী ছিল, অর্থের কোনো অভাব নাই, কিন্তু ঘরে একটা খাওয়ার সন্তান নাই। সন্তানের অভাবে মানুষ নানান কথা বলতে লাগলো। আত্মদেব দুঃখী হইয়া আত্মহত্যা করবার জন্য গেল। সন্তান দিয়ে যদি সুখ হতো বলো, সন্তান প্রাপ্তি হয় না বলে মানুষ লোকের নানান রকম কথা বলতে লাগলো। ঘরে স্ত্রীর দ্বারা অশান্তি, বাইরে লোকের দ্বারা কথাবার্তা শোনা। যে যাদের সন্তানাদি নাই তাদের হাতে পূর্বপুরুষ দেবতারা জল গ্রহণ করে না। মানুষ তো মনের মধ্যে আরো বেশি বিষক্রিয়া দেয়, ব্যথার মধ্যে আরো বেশি ব্যথা দেয়। কারণ দেখো স্বভাব আমাদের, যে পাটা ব্যথা পায় বারবার এটাকে বাঁচাতে চায়, এটাতেই বারবার ব্যথা লাগে। তদ্রূপে এই সংসার তো দেখো, কানে ফু দেওয়ার সবাই আছে, মনে ফু দেওয়ার মতো তো গুরু ছাড়া আর কেউ নাই। কানে ফু সবাই দেয়, কিন্তু মনে ফু সবাই দিতে পারে। কানে কু কথা বলে তোমাকে যন্ত্রণা করিয়ে দেবে, কিন্তু সু কথা বলে তোমাকে সান্ত্বনা করাবে, এমন লোকের সংখ্যা বড় কম। আত্মদেব আত্মহত্যা করার জন্য গেলেন ধেনুমতি নদীর পার। এক সন্ত দর্শন হলো। সন্ত বললেন, ভাই মরতে যাচ্ছিস কেন? জীবন বড় মূল্যবান। বারে ভাগ মানব তন পাবা, সুর দুর্লভ সব গ্রন্থন গাবা। সমস্ত গ্রন্থ বলেছে এমন দুর্লভ শরীর, যে দেহের জন্য দেবতারও লালায়িত, সেই দেহকে তুই ত্যাগ করে দিবি? বলে কি করবো, পুত্র নাই। বলে আরে পুত্র দিয়ে কি হবে? স্বামী স্ত্রী মিলে ভজন কর। সন্তান দিয়ে যদি সুখ হতো তাহলে কোনো সন্তানের মায়ের চোখে জল থাকতো না। বরং সংসার এখন সন্তান দিয়ে আরো কলিকালে জীব দুঃখী। পুত্র যদি সুপুত্র হয় মাতার ভাগ্যের সীমা নাই, আর পুত্র যদি কুপুত্র হয় তো দুর্ভাগ্যের শেষ নাই, মরবার আগ অব্দি যন্ত্রণা। সে বোঝালো অনেক, আত্মদেবকে বললেন, কিন্তু আত্মদেব যে মোহ যখন কাউকে গ্রাস করে সে বোঝে। সে বলে এখন বুঝিয়ে লাভ নেই, আচার খা তবেই বুঝবে। তার 7 জন্ম অব্দি কোনো পুত্র ছিল না, কিন্তু সন্ত কৃপা করে একটা ফল দিয়ে বললেন, যা তোর স্ত্রীকে পাইয়ে দিবি। বলা হয় ওই সন্তই শরীর ত্যাগ করে, কারণ পুত্র তার 7 জন্মের ভাগ্যে ছিল না। সে সাধুই সে ফলে আত্মা রূপে নিহিত হয়ে গেল। সে ফল নিয়ে ধুন্ধুলির হাতে দিল। কিন্তু ওই যে বহু জল্পিকা, বহু রকমের জল্পনা কল্পনা করলো, বলে সাধুর ফল খাবো। 10 জনের সঙ্গে পরামর্শ করলো, প্রতিবেশীর সঙ্গে, নিজের বোনের সঙ্গে। আর ভগবানের বিচিত্র বিড়ম্বনা, ভগবানের ঘরে 10 সন্তান, 9 সন্তান আছে অলরেডি দশম গর্ভে, কিন্তু সে পিতা মাতাল, বোনের স্বামী খাওয়াতে পারে না। আর এদিক দিয়ে আত্মদেবের এত অঢালা সম্পত্তি, কিন্তু খাওয়ার মতো একটা সন্তান নাই। দেখো ভগবানের কেমন বিচিত্র বিজ্ঞান।
আত্মদেব ফল নিয়ে দিলেন। ধুন্ধুলি বোনকে জিজ্ঞাসা করলেন, বলে এই সাধুদের ফল খাস না, এমনি তো সংশয়া মন, এর মধ্যে বোন বুদ্ধি দিয়ে দিল। দেখো, নারী তিন সঙ্গ বড় ভালো হতে হয়, প্রথম মা, দ্বিতীয় বোন, তৃতীয় প্রতিবেশী। এই তিনজন যদি ভালো পরামর্শদাতা হয়, একটা নারী আদর্শ নারী হয়। কিন্তু তারা যদি সুশিক্ষা না দিয়ে কুশিক্ষা দেয়, বলে সেই ঘরে তো অশান্তি শেষ নাই। বিয়ের পর যদি কোনো মেয়ের সংসারে কোনো মেয়ের মা নাক গলাতে থাকে, সেই সংসার ভাঙবে অবধারিত, এই শাস্ত্র বলছে। ধুন্ধুলির বোন বলল, আরে এই ফলটা খেয়ে লাভ নাই, আমার একটা গর্ভে আছে, তুই অভিনয় করে যা, আমি দিয়ে দেবো, আমার স্বামীকে কিছু পয়সা দিয়ে দিস, তার বিনিময়ে আমি তোকে সন্তান দেব। স্বামীর সঙ্গে মিথ্যা বললেন। স্বামী জিজ্ঞাসা করলেন, ফল খেয়েছো কিনা? বলে খেয়ে নিয়েছি। বাস্তবে ফল গাইকে খাইয়ে দিয়েছে এবং গায়ের ঘর থেকে এক সন্তান জন্ম নিল, যার নাম হলো গোকর্ণ। আর ওই বোনের ঘরের যে সন্তান রাতের অন্ধকারে ওলট পালট করে নিয়ে এসছে, কারণ আসলে তো সে গর্ভবতী ছিল না, সে পেটের মধ্যে বালিশ বেঁধে অভিনয় করল। যে কর্মের প্রারম্ভই মিথ্যা, তার শেষ ভালো হয় না। তো দেখতে দেখতে সে আত্মদেব ব্রাহ্মণ সুখী হইয়া গেল যে এতদিন হয় না তো হয় না, এখন হয়েছে তো হয়েছে, মানুষের ঘরে সন্তান হলো নিজ সন্তান, আর গায়ের ঘরে হইল এক সন্তান, যে দেখতে মানবের মতো কিন্তু কানগুলি ছিল গায়ের মতো লম্বা, তাই নাম হলো গোকর্ণ। আর ধুন্ধুলি মায়ের নাম অনুসারে ওই সন্তানের নাম হলো ধুন্ধুকারী। জ্ঞানী ধুন্ধুকারী মহাখল, একজন হলো মহাজ্ঞানী পণ্ডিত, কারণ এ তো সাধু সন্তের ফলের প্রতাপ। আর ধুন্ধুকারী মহাফল, একজন হইয়া গেল কুখ্যাত, একজন হইয়া গেল বিখ্যাত। এবার ছেলে এত উধম করতে লাগলো, মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেয়। ছোটবেলা থেকেই বোঝা যায়, ফুলের কলি বলে দেয়, ফুলে গন্ধ কতটুক হবে। সে ছোটবেলা থেকেই খেলতে গেলে কাউকে মাথা ফাটিয়ে দিত, কারোর ঘরে আগুন ধরিয়ে দিত, বিনা কারণে কারোর বাচ্চা পালনা থেকে তুলে নিয়ে কুয়ায় ফেলে দিত। এই দুরাচারে বাপের কাছে সবাই নালিশ নিয়ে আসতে লাগলো। আত্মদেব বলল, এতদিন নিঃসন্তান ছিলাম, ভালো ছিলাম, পুত্র যদি সুপুত্র না হয় কুপুত্রের পিতা হয় কি লাভ? দেখো, এই শাস্ত্র প্রমাণ দিচ্ছে যে সন্তান দিয়ে কি মানুষ সুখী হয়? যদি হতো তখন মরতে যাচ্ছিল কেন? সন্তান নাই বলে। আর আজও মরতে যাচ্ছে, সে ধেনুমতি নদীতে ঝাঁপ দিতে যাচ্ছে কেন? সন্তান আছে বলে। ওই দিন মরতে যাচ্ছিল সন্তান নাই বলে, আজ মরতে যাচ্ছে সন্তান আছে। পিতা সেই চেষ্টা করতে লাগলো। গোকর্ণ পিতাকে বোঝালো, বাবা, এই সংসারে, অনিত্য সংসারে কার সুখ আছে? আসার খলু সংসার দুঃখ রূপী বিমোহকম সুতকস্য।
ধনকশ্যম স্নেহ বঞ্চ জলতে হনিশম। এই সংসারে কে কার পিতা, কে কার পুত্র? এখানে তো সবাই স্নেহের বাঁধনে, আমার ছেলে, আমার ঘর, আমার বাড়ি, এই আমার আর আমির দ্বারা একটা হচ্ছে মমতা আর একটা হচ্ছে অহংকার। অহংকার এবং মমতার আগুনে মানুষ পুড়ে মরছে। বাস্তবে এই সংসারে কেউ কাহোর না। সুতরাং এ আমাদের বোঝা দরকার। আত্মদেবকে তখন গোকর্ণ গীতা উপদেশ করলো দুই শ্লোকে। কারণ দেখো, জ্ঞানীকে বেশি বোঝাতে হয় না, তারা ক্লু দিলেই তারা বুঝে যায়, আর অজ্ঞানীরা তো পুরো পৃষ্ঠা বাই পৃষ্ঠা বোঝাইতে লাগে। আর আত্মদেব ছিলেন সর্ববেদ শাস্ত্রে পারঙ্গত। তাই পিতাকে পুত্র, দেখো পুত্র যদি সুপুত্র হয় পিতার কাজে আসে, আর পুত্র যদি কুপুত্র হয় পিতার মাথার বোঝা হয়। এক পুত্র জ্বালিয়ে খাচ্ছে, আরেক পুত্র পিতাকে জ্ঞান উপদেশ করছে। একে গোকর্ণ গীতা বলেছে ভাগবত। দুই শ্লোকে পুরা গীতার সার বলে দিয়েছে। দেহ অস্থির মাংসর রুধিরে অভিমতি ত্যজত্যম জয়া সুতাদিষু সদা মমতাং মঞ্চঃ পশ্য নিঃশম জগদীদং খনো ভঙ্গুরনিষ্টম বৈরাগ্য রাগ রসিকো ভবভক্তনিষ্ঠঃ। বলে পিতা, দেহ অস্থির মাংসের রুধিরে, এই সপ্ত ধাতুর শরীর, চামড়া মাংস বিষ্ঠার পিণ্ড, এর মধ্যে মমতা ত্যাগ। জীবের দুঃখের কারণেই দুইটা হচ্ছে, অহংকার, অহংতা আর মমতা। একটা আমি আর একটা আমার। সমস্ত স্বার্থ এর সঙ্গে জড়িত, সমস্ত মায়া এর সঙ্গে জড়িত, আমি আর আমার। তাই বাবা, এই দেহের রক্ত মাংসের পিণ্ডের অভিমান ছাড়ো যে আমি আত্মদেব কোন ব্রাহ্মণ, এবং মমতা অহংকারকে ত্যাগ করো। এবং জয়া সুতাদিষু মমতাম বিমুঞ্চা, জয়া মানে স্ত্রী, এই আমার স্ত্রী, এই আমার পুত্র, সেই মোহকে ত্যাগ করো। এই মমতা আর অহংকারের কারণে তুমি জ্বলছো, কে কার পুত্র, কে কার পিতা। না তোমার কেউ স্ত্রী আছে না পুত্র আছে, এই ভাবনা করো না। পশ্য নিঃশম জগদীদম খনুভঙ্গুর নিষ্টম। এই ক্ষণকালের জীবন, আঙ্গুলে গোনা যায় কত বছর আয়ু। এখানে বেড়াতে এসছি, বেড়াবো, চলে যাব। সেখানে তো আমার আমার করে কি লাভ? যে আমার গোবিন্দ আমার গৌর, তাদের তো আমরা আমার বলি না। যে অনিত্য সংসারের ঘর বাড়ি, সেকে আমার বলছি। যে ধন দৌলত অস্থায়ী, সেকে আমার বলছি। এখানে আমার কোনো অস্তিত্ব নাই, আমিও কোনো অস্তিত্ব নাই। তাই বৈরাগ্য রাগ রসিকো ভবভক্ত নিষ্ঠা।
সমস্ত বস্তুর প্রতি বৈরাগ্য আনো বাবা, এবং ভক্তদের প্রতি, বৈষ্ণবদের প্রতি শ্রদ্ধা নিষ্ঠাবান হইয়া সেবা করো। দ্বিতীয় শ্লোকে বলেছে, ধর্ম ভজস্ব সততম তেজো লোকান ধর্মান। ধর্মশাস্ত্র যেগুলি বলে সেগুলির আচরণ করো। কণ্ঠি পরো, তিলক ধারণ করো, নিরামিষ আহার করো, সৎকর্ম করো, সৎশাস্ত্র পড়ো, সৎগ্রন্থ পড়ো, সৎসঙ্গ করো। এবং তেজ লোকান ধর্মান, মানুষ কি করে সেটা দেখো না, লৌকিক ধর্ম ত্যাগ করো। কেউ তুলসী মালা পরতে লজ্জা অনুভব করে, কেউ যদি কিছু বলে, লোকে কি বলবে সে চিন্তা করে তোমার হবে? লৌকিক ধর্মকে ত্যাগ করো। ধর্ম ভজস্ব সততম তেজো লোকান ধর্মান। সাধু পুরুষান জহি ইতি কাম তৃষ্ণা। সাধু মহাপুরুষদের সেবা করো। আর তৃষ্ণা, ভিতরে যে কামনা বাসনা, ইচ্ছার তৃষ্ণা, পয়সার তৃষ্ণা, সন্তানের তৃষ্ণা, লোক আমাকে ভালো বলুক সেই তৃষ্ণা, লো তৃষ্ণা, বিতৃষ্ণা, পুতৃষ্ণা, এই সমস্ত তৃষ্ণাকে দূর করো। এবং অন্যস্য দোষ গুণ চিন্তন মাসু মুক্তা, অন্যের দোষ গুণ দেখা ছাড়ো বাবা। কারোর দোষও দেখো না, কারোর গুণও দেখো না। আচ্ছা, দোষ দেখতে তো না করা হয়, আবার গুণও দেখতে কেন না করা হয়? কারণ দোষ দেখলে পরে ঘৃণা জন্মাবে, আবার গুণ দেখলে পরে প্রেম জন্মাবে। প্রেম না, এটার মধ্যে কি হবে? মমতা হয়ে যাবে। কেউ সুন্দর একটু বাঁশি বাজায়, আরে এই ছেলেটা কত ভালো বাজায়, তাহলে মমতা হওয়ার খতরা আছে না? তাই না গুণ দেখবে, না দোষ দেখবে। কারণ গুণ দেখলে মমতা হবে, আর দোষ দেখলে ঘৃণা হবে। দুটোটাই ক্ষতিকারী, দুটোটার মধ্যে কোনটাই শান্তি দেবে না। কাউরে ঘৃণা করে দেখো, কারোর দোষ দেখো, সেও তোমার মাথার মধ্যে শুধু ঘুরবে, নাচবে। আর কারোর গুণ দেখো, সেও তোমার মাথায় নাচবে। একটা হয়তো ভালো দিকে, একটা হয়তো খারাপ দিকে, কিন্তু দুটোটাই তো ক্ষতি, তোমার মন গোবিন্দে লাগবে না। প্রেম করলেও জ্বালা, মমতা হইয়া যাবে। তাই না কারোর দোষ দেখবে বাবা, না কারোর গুণ দেখবে। তো বলে কি করবে? বলে সেবা কথা রসমহ নিতরাম পিবত্তম, শুধু সেবা করে যাও আর ভগবানের কথা অমৃত সুধা পান করতে থাকো। তো এই কথা বলবার পর পিতা বুঝে